সো হ্যালো বন্ধুরা, তো আজকে চলে এলাম একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, বলে দিই, তোমরা জানো যে অলরেডি আজকে হয়ে গেছে তেরো তারিখ, তো চৌদ্দ তারিখ কাল। তো পনেরো তারিখে জানো যেটা বিশাল বড় একটা কম্পিটিশন আছে, তো সেইখানে কম্পিটিশনে যে আছে, তো তোমরা জানো যে পর থেকে মানে জয় জগন্নাথ ভার্সেস পাওয়ার মিউজিকের একটা বিশাল বড় একটা বিগ কম্পিটিশন আছে। তো কম্পিটিশনটা আছে তোমরা জানো, তো কোন জায়গাটা আছে তোমরা সেটাও জানো যে কোপাই বলে জায়গা আছে, হ্যাঁ কাপুই। তো সেই জায়গা থেকে কম্পিটিশনটা হবে একদম পাওয়ারের তিনটা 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 সেট আপ, আর জয় জগন্নাথ হচ্ছে তিনটা set up, Joy Jagannath plus B B music plus B dot B. তো ওটা কিন্তু ভাড়াটা হচ্ছে অ্যাকচুয়ালি জয় জগন্নাথের ভাড়া, তো সেই নিয়ে যাচ্ছে তাদেরকে। তো তিনটা সেট আপ থাকছে এদিকে, আর ওদিকে থাকছে তিনটে সেট আপ। তো একটা গ্রাউন্ডের মধ্যে হবে, তো দেড়শো দুশো মিটার বা তিনশো মিটারের মধ্যেই কিন্তু কম্পিটিশনটা হবে। তো বেসিক্যালি এটা অনেকে জানো, তো অনেকে ভিডিও ছেড়েছে, তো আমিও ছেড়েছিলাম, তোমরা দেখেছো অনেকে। আর যদি কেউ না দেখে থাকো তাহলে সে তুমি দেখতে পারো। আর বলে দিই বন্ধুরা, তো মেন উদ্দেশ্য নিয়ে আমার ভিডিও ভিডিও করা হয়েছে। তো ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, তো তোমরা জানো যে আমাদের বেঙ্গল দিকে হলে তো অনেকে লোকেশন লোকেশন পেয়ে হয়তো রাস্তাঘাট জানে। তো মেন হচ্ছে আমাদের বেঙ্গল থেকে অনেক ইউটিউবার প্রচুর আছে বা আমাদের দর্শক বন্ধুরা আছে, তো তারাও যাওয়ার চেষ্টা করবে। কিন্তু মেন ঘটনা হচ্ছে যে আমরা যাবো কি করে। মেন আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে মেন আমরা যাবো কি করে। তো আমি কালকে অনেক ঘাটাঘাটি করে বা অনেক জানাজানি করে আমি যেটুকু দেখলাম, আমি সেইটুকু তোমাদের তুলে ধরবো। যদি কে কীভাবে আসবে, থাকা খাওয়ার ব্যাপারটা আমি ঠিক বলতে পারছি না। হয়তো সেখানে জানি সেখানে তো মেলা বসে ওই জায়গাটায়, তো মেলা বসলে হয়তো সেখানে তো খাওয়া দাওয়া হয়তো কিছু পাওয়া যেতে পারে, কিন্তু থাকার বিষয়টা আমি সেটা আমি কনফার্ম কিছু নয়। কেননা উড়িষ্যার অনেক জায়গা এমন আছে যে গ্রামের দিকে যে অনেক প্লেস এমন প্লেস যে যাতায়াতের খুবই সমস্যা হয় এবং থাকা খাওয়ারও খুবই সমস্যা হয়। তো সেই উদ্দেশ্যে আমি সেটা নিয়ে কিছু বলছি না। আমাদের বেঙ্গলের দিকে হলে হয়তো আমি বলে দিতে পারতাম যে আমাদের কোথায় কি থাকা হয় না হয় হ্যান ত্যান ওরা বলে দিতে পারবো। তো উড়িষ্যার ব্যাপারটা তো আমরা অতটা ক্যাজুয়াল নয়, আমরা বলতে পারবো না। তো তাও আমি খালি যাবো যে কীভাবে, তো যাওয়ার আমি এটা তোমাদের রাস্তা বলে দিতে পারি যে তোমরা কীভাবে কীভাবে যাবে, কীভাবে গেলে তোমরা ভালো পৌঁছতে পারবে। তো আমি যতটুকু আমি ধারণা করেছি আমি সেই হিসাবেই আমি তোমাদেরকে বলার চেষ্টা করছি। তো বন্ধুরা প্রথমেই বলে দিই, যদি কেউ বাইক নিয়ে যাও তো খুবই ভালো কথা। হ্যাঁ, কেন সত্যি কথা বলতে আমার মতে ওইসব দূর দূরান্ত রাস্তা যদি একটু বাইক নিয়ে যাওয়া যায় না, তাহলে হয়তো খুবই ভালো হয়। কেন ভালো হয়? কেন যেখান থেকে হচ্ছে স্ট্যান্ড থেকে না অনেকটা ভিতরে, মানে ছ সাত কিলোমিটার ভিতরে হচ্ছে, তো এই তো পাড়াগা, তো সেই ভিতরে হচ্ছে এবার টোটো অটো পাওয়া যাবে কি না সেটা একটা রিক্সের ব্যাপার, ঠিক আছে। তো সেটা আমি এখনো কনফার্ম বলতে পারবো না যে টোটো অটো পাওয়া যাবে কিনা। হয়তো পাওয়া যেতে পারে, কেন এখন টোটো অটো অ্যাভেলেবল হয়ে গেছে, পাওয়া গেলে পাওয়া যেতেই পারে। হ্যাঁ, তো সেটা বড় কথা না, কিন্তু কথা হচ্ছে যে যদি বাইক নিয়ে যেতে পারো তো আমি বলবো যে সব থেকে বেটার জায়গা। কিন্তু আমাদের ভদ্রক গেছি, তো ভদ্রকটা অত দূর, অনেক দূরে ছিল, কিন্তু এটা কিন্তু অত দূর নয়, তাও অনেকটা কাছাকাছি। তো আমার ঘর থেকে পড়ছে মিনিমাম তো এরকম আশি থেকে পঁচাশি কিলোমিটার মধ্যে আমার ঘর থেকে পড়ছে। আর মোটামুটি যেটুকু রাউন্ড ফিগার দেখলে বেশি না, হয়তো একশো থেকে দেড়শো কিলোমিটার মধ্যেই অনেকেরই পড়বে, ঠিক আছে। এবার যারা চব্বিশ পরগনা থেকে একটু আসতে চাও তখন হয়তো তাদের দূরটা অনেকটা হবে, কিন্তু তাদেরকে আমি তাদের কাছে সলিউশন দিব তারা কীভাবে আসবে বা কোথায় নামবে, কোথায় গেলে কীভাবে কী পাবে। তো বর্তমানে আমি বলে দিই, তো আমি বিশেষ করে বলবো যে তোমরা রাত্রেবেলা আসা আসার চেষ্টা করবে না। হ্যাঁ, যদি কেউ বাইক নিয়ে আসো তো ভালো কথা, আর যদি না নিয়ে আসো তো আমি বলবো যে রাত্রেবেলা ওই রাস্তায় আসবে না। হ্যাঁ, কেন অচেনা অজানা জায়গা, তো আমরা জানি না রাস্তাটা কেমন, ভালো খারাপ জানি না। তো সেই কারণে তোদের বলছি যে তোমরা রাত্রেবেলা বিশেষ করে আসাটা বাদ দিয়ে দিনের বেলা তোমরা আসার চেষ্টা করো, ঠিক আছে। ঘর থেকে ঘর থেকে ভোর ভোর একদম বেরো বা তিনটে রাতের দিকে বেরো, তাহলে তোমরা আসতে পারবে একদম। তো ঠিক আছে বন্ধুরা, চলো আমি শুরু করছি যে কেমন কি যাবো বাইকে। যদি আমাদের কাঁচি দিক থেকে কেউ আসো তাহলে পরিষ্কার একটাই কথা, তোমরা আসো একদম এগরা দিয়ে আসো। এগরা দিয়ে এসে তোমরা পুরী মোহনপুর হয়ে রাস্তা জলেশ্বর হয়ে একদম তোমরা হাই রোডে উঠে যাবে। হাই রোডে উঠে গেলে তোমরা দেখতে পেয়ে যাবে। যদি কেউ সোনাকোনা দিয়ে আসো, সোনাকোনা থেকে, তাহলে সোনাকোনা আরও সেম সে ম্যাপ মারবে, লোকেশন আছে একদম। তোমরা বাইক নিয়ে সোনাকানির রাস্তা আছে তোমাদের, সেদিক দিয়ে তোমরা যেতে পারবে। যদি কেউ পশ্চিম মেদিনীপুর থেকে আসো তো আমি বলবো তোমাদের বেলদা হয়ে আসো। বেলদা হয়ে এলে তোমরা একদম রাজঘাট হয়ে রাজঘাট হয়ে তোমরা ঢুকতে পারবে, ঠিক আছে। এবং আমি তোমাদের বলে দিই, আমি তোমাদের লোকেশনটা আমি আবার দেওয়ার চেষ্টা করবো, দিয়ে দেবো তোমাদেরকে। আর বিশেষ করে লোকেশন ধরে আসার চেষ্টা করো। হ্যাঁ, তো এটা বাইকের ক্ষেত্রে বলবো, ঠিক আছে। বাইকের ক্ষেত্রে কোনো অসুবিধা হয় না, লোককে জিজ্ঞেস করে করে বা লোকেশন ধরে ধরে আসা যায়, সেটা কোনো সমস্যা হয় না। কিন্তু সমস্যাটা হচ্ছে এবার বাসে কিংবা ট্রেনে। এবার বাসে ট্রেনে গল্পটা আছে এইখানে। তো যদি কেউ বাসে আসতে চাও, আমাদের পশ্চিম মেদিনীপুর থেকে বা খড়গপুর থেকে হোক, আমাদের ময়না ফয়না আছে বা চব্বিশ পরগনা থেকে আছে, আমি বলবো যে বাসে যদি আসতে হয় কিন্তু বাসে আসাটা একটু ডিফিকাল্ট হবে। হ্যাঁ, ডিফিকাল্ট বলতে তোমাদের কি বলা যায়, তাহলে তোমাদেরকে অনেকটা ঘুরতে হবে। ঘুরতে হবে বলতে তাহলে তোমরা প্রথমে তোমাদেরকে আসতে হবে বেলদা হোক বা যেখানে হোক, বাস যদি চলে, কারণ সেখান থেকে আমি শেষের জায়গায় জানি না বেলদা বাস চলে কিনা বা কি করে, তাহলে তোমাদেরকে প্রথম আসতে হবে জলেশ্বর। তোমরা যে পথ দিয়ে আসো না কেন তোমাদেরকে আসতে হবে জলেশ্বর, ঠিক আছে। তুমি যে দিক দিয়ে আসো না কেন, তুমি যদি কাঁথি দিয়ে বাসে আসো তাহলে তোমাকে আসতে হবে মানে কি বলবো, আমাদের উড়িষ্যার বর্ডার আছে, ওখানে আসতে হবে। ওখান থেকে আবার বাস চেঞ্জ করে তোমাদের আসতে হবে জলেশ্বর। জলেশ্বর থেকে তোমার বাড়ি, যদি বারিপদা বাস ধরে, বারিপদা বাস, বারিপদা বাসে চলে জলেশ্বর থেকে, তাহলে তুমি সেখান থেকে যেতে পারবে ঝিকিরিয়া, ঝিকিরিয়া, ঝিকিরিয়া বাজার, ঝিকিরিয়া চক, চক। তো ঝিকিরিয়া চকে তোমার নামতে হবে। যদি বাসে কেউ আসো তাহলে তোমার নামতে হবে ঝিকিরিয়া চকে, ঠিক আছে। তো বাসের ব্যাপারটা আমি বলবো যে বাসটা ক্যান্সেল করতে, বাসটা বাসের হয়তো পাবে কি পাবে না আমি অতটা ডিফিকাল্ট জানি না, মানে ডিটেলস জানি না। বাসের হয়তো সমস্যা হলেও হতে পারে, কিন্তু হয়তো দিনের বেলা হয়তো বাস থাকে, কেন রাস্তা তো চলবেই না, বাস আছে, ঠিক আছে। না হলে অমরদা বাস স্টপ থেকে নামবে, Amarda, Amarda bus stand, Amarda bus স্ট্যান্ডে গেলে তাহলে তুমি সেখান থেকে তুমি চলে যাবে একদম ঝিকিরা। ঝিকিরাতে হচ্ছে হচ্ছে মোট ষোলো কিলোমিটার, ষোলো কিলোমিটার পেরোলেই সেখান থেকে চলে যাবে তুমি একদম, ওখান থেকে টোটো বা অটো যদি কি থাকে তাহলে ওখান থেকে পেয়ে যাবে তুমি, একদম চলে যাবে কোপাই, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে মেন হচ্ছে মেন যেটা কথা বলবো আমি ট্রেন নিয়ে। তো বাসের আমি বলবো বাসটাও একটু ডিফিকাল্ট রাখো। আমি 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 সাজেশান দিব, তোমরা প্রত্যেকে যদি পারো তো বাইক নিয়ে আসার চেষ্টা করো। আমি সাজেশান দেবো বাইক নিয়ে আসাটা খুবই বেটার, খুবই বেটার। আর উড়িষ্যার রাস্তাঘাটে গাড়ি ফাড়ি আমি অতটা ডিটেলস জানি না, হ্যাঁ, আর সেই জন্য আমি সাজেশান দিচ্ছি। আমাদের বেঙ্গলের কথা হয়, বেঙ্গলের পর জানি, তাই বেঙ্গলে আমাদের এভেলেবেল বাস, আমরা প্রত্যেকে জানি, রাস্তাঘাট জানি, রাস্তাঘাট চিনি, হ্যাঁ, তো সেই কারণে আমি সাজেশান দিব প্রত্যেকে তোমরা বাইকটা নিয়ে আসার চেষ্টা করো। হুম, আচ্ছা, এরপরে ট্রেনে, যদি কেউ ট্রেনে আসো, ট্রেনের অনেকগুলো রাস্তা আছে, আমি তোদের ট্রেনের ডিটেলসটা দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। তোমরা যদি যারা হাওড়া থেকে আসবে, মানে চব্বিশ পরগনা হাওড়া, ঠিক আছে, বা কেউ মেচেদা ফেচেদা থেকে আসবে, বা কেউ মেদিনীপুর থেকে আসবে, কেউ খড়গপুর থেকে আসবে, তো তাদের জন্য রাস্তা আছে, রাস্তাটা আছে তোমাদের বলে দিচ্ছি। প্রথম কথা রাস্তা হচ্ছে তোমাদের আমি ট্রেন ডিটেলসটা দিয়ে দেবো, তোমরা পারলে তোমরা একটা অ্যাপ আছে ডাউনলোড করে নেবে, অ্যাপটা হোয়ার হোয়ার my train যেটা আছে অ্যাপসটা আছে, অ্যাপসটা ডাউনলোড করলে তোমরা জানতে পারবে যে কোথায় ট্রেন ফ্রেন আছে না আছে। তো আমি সেখান থেকে ডিটেলস জানলাম। তোমাদের আসতে হবে যদি কেউ মেচেদা থেকে বা ধরো, মেচেদা থেকে যদি তোমরা কেউ গাড়ি ধরো বা ট্রেন ধরো, বা হাওড়া থেকে কেউ ট্রেন ধরো, তাহলে কিন্তু তোমাদের আসতে হবে খড়গপুরে, ঠিক আছে, খড়গপুর। তোমার যে কোনো হোক তোমার প্রকারে তোমাকে আসতে হবে খড়গপুরে। এবার যদি খড়গপুর থেকে এলে, খড়গপুরে এলে তোমাদের খড়গপুর থেকে তোমাদেরকে ধরতে হবে বালেশ্বর যাওয়ার ট্রেন, ঠিক আছে। তো বালেশ্বর যাওয়ার ট্রেন, ট্রেন টাইমটা কটা কটা আসে আমি তো বলে দিই, যে যেগুলো ডেলি রান করে। একটা আছে খড়গপুর থেকে, তোমরা হ্যাঁ বলে দিই, মেদিনীপুর থেকে যারা আসবে বলছো, তো মেদিনীপুর থেকে কিন্তু কিন্তু কোনো ট্রেন নেই। আমি যেগুলো দেখলাম মেদিনীপুর থেকে কোনো ট্রেন নেই, যা আসতে হবে খড়গপুরে আসতে হবে। আর যারা মেদিনীপুর থেকে যদি দেখে থাকো তাহলে তো আমাকে কমেন্ট করে জানাবে যে মেদিনীপুর থেকে কোনো ট্রেন আছে কিনা, ঠিক আছে। আর তো চলো আমি কথা বলি। তো খড়গপুর থেকে যেটা দেখলাম, তো খড়গপুরে আছে সকাল চারটা চল্লিশে, সকাল চারটা চল্লিশে ট্রেন আছে, ছটা তেরোতে পৌঁছে যাবে, ঠিক আছে। আচ্ছা, নামবো কোথায়? খড়গপুর থেকে যাবো আমি অমরদা রেলওয়ে স্টেশন, অমরদা, ঠিক আছে, অমরদা। খড়গপুর থেকে যাবো অমরদা, ঠিক আছে। তো অমরদা স্টেশনে আমাদের টিকিট কাটতে হবে, উড়িষ্যা অমরদা স্টেশন, ঠিক আছে। আচ্ছা, তারপরে আছে সকাল ছটার সময়, সকাল ছটার সময় আছে, সাতটা একত্রিশে পৌঁছাবে। এটা খড়গপুর থেকে ভদ্রক, এটা ভদ্রক স্পেশাল। তো এটাও ডেলি রান করে। তো এটাও লোকাল ট্রেন হতো, কারণ আমাদের টিকিট যা দেখছি পঁচিশ টাকা দেখাচ্ছে, তো টিকিটটা হয়তো লোকাল ট্রেন হতে পারে। আচ্ছা, আর একটা আছে খড়গপুর থেকে বালেশ্বর, মানে বালেশ্বর যাওয়ার বা ট্রেন স্পেশালি। তো ওটা সানডে বাদ দিয়ে সব রকম চলে, রবিবার বাদ দিয়ে আর সব দিনই চলে, ঠিক আছে। এটা একটা ট্রেন আছে, এটা দশটা পাঁচে আছে, দশটা পাঁচে এম। মানে এটা হয়তো মেদিনীপুর লোকালটা যদি ঢুকে, মেদিনীপুর লোকালটা যদি যারা আসবে, মেদিনীপুর লোকাল ঢুকলে হয়তো তোমার দেখতে পেয়ে যাবে, তখন হয়তো তোমার পাওয়ার চেষ্টা পেতে পারো। আমাদের আটটার সময় তোমার থাকে পাঁশকুড়াতে মেদিনীপুর লোকাল, তো তার আগেও যদি মেদিনীপুর লোকাল থাকে তো আগে আসার চেষ্টা করো, আগে এসে কিন্তু তোমরা টাইমটা মেনটেন করতে ধরার চেষ্টা করো, কারণ দশটা পাঁচে খড়গপুরে আছে ট্রেন, ঠিক আছে। এবার তোমাদের ব্যাপার, তোমরা কীভাবে আসবে সেটা তোমরা ডিসিশন নাও। আচ্ছা, আর একটা আছে ডেলি রান, তিনটা চল্লিশ পিএম পাঁচটা উনিশে পৌঁছাবে, ঠিক আছে। এবারে এটা হচ্ছে অনেক টাইম হয়ে যাচ্ছে, অনেকটা বেরিয়ে যাচ্ছে। আচ্ছা, তারপরে পাঁচটা আরেকটা আছে পাঁচটা পঁয়তাল্লিশ পিএম সাতটা উনচল্লিশ পিএম, ঠিক আছে। এটা আছে আর একটা রাস্তা, মানে সন্ধ্যার দিকে, এটা সন্ধ্যার দিকে, বিকাল সন্ধ্যার দিকে এটা ট্রেন, ঠিক আছে। তো আমি বলবো যে দশটা পাঁচের মধ্যে সবাই প্রত্যেকের ট্রেন ধরার চেষ্টা করো, পারলে যদি একটু ভোরে সকালে ছটার সময় ট্রেন হতে পারে তো তাও ভালো, ভালো কথা, নাহলে কিন্তু দশটা পাঁচে এটা একটা প্রপারলি এটা টাইম একটা ধরে আসতে পারে তাহলে কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু প্রতি রবিবার বাদ দিয়ে সব ট্রেন থাকে। এখন আমাদের কম্বিনেশনটা পড়ছে কি বার আমার ঠিক মনে পড়ছে না। আজকে হচ্ছে আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো কাল শুক্র, পরশুদিন শনি। তো যথারীতি তোমরা ট্রেনটা পাওয়ার আশা আছে, ট্রেনটা পাবে। যেটুকু দেখলাম আমি, আমি এইটুকু দেখেই আমাকে জানালাম যে প্রতি রোববার বাদ দিয়ে ট্রেনটা আছে। আচ্ছা, এবার তোমরা রেলওয়ে অমরদাতে নামবে, হ্যাঁ, তোমার খড়গপুর থেকে নামবে অমরদা স্টেশন। অমরদা স্টেশন থেকে এরপর তোমরা যাবে ঝিকিরা, ঠিক আছে, ঝিকি ঝিকিরিয়া, ঝিকিরিয়া চক, ঝিকিরিয়া চক। এবার সেখান থেকে তোমাকে নামতে হবে বাস, মানে অমরদা থেকে ষোলো কিলোমিটার রাস্তা ঝিকিরিয়া চক। তো ঝিকিরিয়া চকে তোমাকে সেখানে নামতে হবে। তো সেখান থেকে নেমে তোমাকে যেতে হবে, বাস হোক টোটো হোক যাই হোক তোমরা যেটা পাবে ওটা তোমরা ধরে নেবে, ধরে নিয়ে তোমার সেখান থেকে তোমাকে যেতে হবে এবার কোপাই। তো এই যে এই ভিতরটা রাস্তাটা, এই ভিতর রাস্তাটা কিন্তু এখনো প্রপারলি আমরা জানি যে কোপাই বলে জায়গাটা, ঠিক আছে, কিন্তু ওটা এখনো পারফেক্ট নয় যে আমরা এখনো কোন জায়গায় যাব, ঠিক আছে। তো এখনো পারফেক্ট লোকেশনটা এখন আমাদের কাছে এসে পৌঁছায়নি। তো তোমাদের বন্ধুরা বলে দিই, আমি তোদের আমাদের মানে স্ক্রিনে আমি আমার নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে। তোমরা আমি কালকে যাবো কি যাবো না সেটা এখনো আমি ডিসিশন নিতে পারছি না, কেন একটু সমস্যা হয়েছে আমার।
সমস্যা আছে। তো সেই কারণে আমি তাও তোমাদের দেওয়ার যাওয়ার চেষ্টা করবো, তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তুমি তাও বলে দিচ্ছি, আমি যথারীতি আমাকে প্রত্যেকে কমেন্ট করো বা আমাকে হোয়াটসঅ্যাপ, ওটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাকে কমেন্ট করবে না, আমাকে পারলে সবাই আমাকে হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে। আমি হোয়াটসঅ্যাপে তোমাদের লোকেশন একদম পার্মানেন্ট লোকেশন তোমাদের দিয়ে দেবো আমি, ঠিক আছে। প্রত্যেকে যারা যারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবে, আমি তোমাদেরকে প্রত্যেকের আমি লোকেশন দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে বন্ধুরা। কিন্তু আমাকে কেউ কমেন্টে জিজ্ঞেস করবে না দাদা, যদি যারা আমার ভিডিওটা দেখছো, যারা আমাকে ভিডিও দেখছো, আমাকে কমেন্টে কিন্তু লোকেশন চাইবে না, লাগে চাইলে কিন্তু আমি কমেন্টে উত্তর পারবো না, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে দিলে আমি হয়তো তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। লোকেশন আমি পার্মানেন্ট লোকেশন তোমাদের দিয়ে দেবো। কিন্তু এইটুকু হচ্ছে মেন, হচ্ছে মেন ঝিকরা পর্যন্ত তোমাকে আসতে হবে, ঝিকরা পর্যন্ত তোমাকে আসতে হবে। ঝিকরা পর্যন্ত এলে তুমি সেখান থেকে কিন্তু যেতে পারবে একদম কোপাই, ঠিক আছে। এবার এই ভিতর রাস্তাটা তোমাদের আমি একদম ডিটেলসটা তোমাদের বলে দেবো, আমি ওখানে দিয়ে পৌঁছাবো, তাহলে দিলে আমি তোমাদেরকে একদম পার্মানেন্ট লোকেশনটা, তোমরা আসার আগে আগে কিন্তু আমরা চলে যাচ্ছি সেখানে, ওখানে গিয়ে তোমাদের আমি সব কিছু আপডেট ডিটেলস আরও ভালো করে তোমাদের বলে দেবো, ঠিক আছে বন্ধুরা। তো আমি প্রত্যেকে সাজেশন দিব, যারা দূর থেকে আসছো, চব্বিশ পরগনা থেকে যদি কেউ এসে থাকো ইউটিউবাররা বা বন্ধুরা কেউ এসে থাকো, তাহলে আমি বলবো তোমরা খড়গপুর আসো আসো খড়গপুর থেকে তোমরা একদম ট্রেন ধরো, তাহলে তোমাদের সুবিধা হবে, ঠিক আছে। যে ট্রেনটা বললাম অম অমরদা অমরদা রেলওয়ে স্টেশন তোমার নামতে হবে, অমরদা রেলওয়ে স্টেশন, ঠিক আছে। তোমরা আর এটা হচ্ছে বারিপদা রোড, বারিপদা রোডে তোমাকে বাস, যদি বাসে আসো তোমাদের হচ্ছে জলেশ্বর থেকে বারিপদা রোডের বাস তোমাদের আসতে পারবে। আর আমি সাজেশন দেবো প্রত্যেকে একটু বাইকে আসার চেষ্টা করো। আমাদের এখানকার লোকাল যারা আছে, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যারা ছেলে, মানে আমাদের পূর্ব মেদিনীপুরের যারা ছেলেগুলো আছে, তো আমি তাদেরকে বলবো আমি তোমরা একটু আসার চেষ্টা করো, বাইকে দিলে ভালো হয়, তোমরা ভালোভাবে আসতে পারবে, ভালোভাবে যেতে পারবে, ঠিক আছে। তো আজকের মতো এইটুকুই, আর বাকিটা আমি তোমাদেরকে বাকি ডিটেলস আমি তোমাদের ওখানে গিয়ে দেবো। তো আমার ভিডিও করার কারণ হচ্ছে এইটুকুই যে প্রত্যেকে যেন সুস্থভাবে আসো, সুস্থভাবে দেখো, সুস্থভাবে আবার বাড়ি ঘুরে যাও, সেই কামনা করবো। এবং আজকের মতো এইটুকুই, বাকি তোমাদের আপডেট আমি ওখানে গিয়ে দেওয়ার চেষ্টা করছি যদি দিতে পারি। তো তো বন্ধুরা টাটা।